মাটির হাঁড়ি পাতিল অথবা মাটির যে কোনো জিনিসপত্র আমার ভীষণ পছন্দের। অনেক দিন থেকেই ভাবছিলাম একটা মাটির হাঁড়ি কিনবো। দোয়েল চত্বরের উদ্দেশ্যে আসলে এইদিকে অনেক দিন ধরে আসা হয়নি। তো আজকে একটা কাজে আমরা শিশু একাডেমিতে গিয়েছিলাম, তো ওখান থেকে ফেরার পথে আসিফ আপু আর আমি সেই শিশু একাডেমির গেট থেকেই তো এই দোকানগুলো শুরু, সেখান থেকে দেখা শুরু করেছি।
আছে
মাটির হাঁড়ি খুঁজছিলাম আর প্রত্যেকটা দোকানে জিনিসপত্র দেখছিলাম। এখানে যে জিনিসই নেই না কেন প্রতিটা জিনিসই কিন্তু নজর কাড়ে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দোয়েল চত্বরের এমন সুন্দর সুন্দর ইউনিক জিনিসপত্রগুলো আর অন্য কোনো মার্কেটে পাওয়া যায় কিনা সন্দেহ আছে।
আর
আর ঘর সাজানোর এত সুন্দর সুন্দর ইউনিক জিনিস এখানে পাওয়া যায়। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখায়, এত সুন্দর একটা বাঁশের তৈরি ডোর।
এল
এমন সুন্দর জিনিস কে কখনো আগে দেখেছেন? আজকে তো আমি প্রথম দেখলাম। মূলত মাছ ধরার জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো বাঁশ দিয়ে ছোট ছোট আকারে তৈরি করে ডোরবেলের রূপ দিয়েছে। ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু এখানে আছে। এমনকি হাঁড়ি পাতিল থেকে শুরু করে রান্নাঘরের অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। দোয়েল চত্বরের এই দোকানগুলোতে শুধুমাত্র মেয়েদেরকে দেখা যায়, যারা কিনা খুব শৌখিন শৌখিন টাইপের জিনিসপত্র কিনতে পছন্দ করে, তারাই কিন্তু এই দোকানগুলোতে এসে কেনাকাটা করে। একসময় মানুষ যখন ফ্রিজ ব্যবহার করতো না, তখন এই শিকাগুলোর মাঝে হাঁড়ি পাতিল ঝুলিয়ে বিভিন্ন ধরনের খাবার সংরক্ষণ করে রাখতেন। বাট এখনকার দিনে এই শিকাগুলোতে আমরা ঘর সাজানোর কাজে ব্যবহার করি। শুধু কি সিরামিকের ডিনার সেটই সুন্দর হয়? দেখেন মাটির ডিনার সেটও কত বেশি সুন্দর। শুধু গ্রামে না, শহরের মানুষরাও এখন মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র ব্যবহার করছে। মাটির জিনিস ব্যবহার করা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো।
ভালো
প্রত্যেকটা জিনিসেরই ফিনিশিং এত সুন্দর আর কত সুন্দর হাতের কারুকাজ। তো আমি এই বাটিটার দাম করেছিলাম প্রায় আড়াইশো টাকার মতো বলেছিল, তো ওটা আমি নিয়ে নিয়ে আমি আসলে হাঁড়ি খুঁজছিলাম। তো আরেকটা দোকানে এসে একটা বাচ্চা ছেলে আপন মনে মাটির জিনিসগুলোতে পালিশ করছিল।
এক
আসলে এই কাজগুলো মনের মাধুরী মিশিয়েই করতে হয়। তো ওকে আমরা জিজ্ঞেস করছিলাম মাটির ছোট হাঁড়ি আছে কিনা, কারণ ওই দোকানের হাঁড়িগুলো সব বড় বড় ছিল। এখানে এসে প্রথমেই আমি এই কিউট কড়াইটা হাতে নিয়েছি, এটা দেখতে অনেক সুন্দর ছিল। আর আপু একটা বাটনার দাম করেছিল, বাটনাটার দাম ছিল আড়াইশো টাকা, আর এই কড়াইগুলো বলছিল একশো আশি টাকা করে। হাঁড়িগুলো যেহেতু অনেক বড় বড় ছিল, আমি ভাবলাম হাঁড়ি না নিয়ে আমি একটা ছোট্ট কড়াই নিই, যেহেতু কড়াইগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো মাটির হাঁড়ি পাতিল যেহেতু আমি আগে কিনি নাই, এই সম্পর্কে কোনো আইডিয়াও নেই। তো আমি মামাকে জিজ্ঞেস করছিলাম কোনটা ভালো হবে, উনি বারবারই বলছিল এই কালো কালারটা নিতে, বাট এটা অনেক পাতলা ছিল, কোনো ওজনই ছিল না।
আমাদের
মনে হচ্ছিল এটা রং করা, বাট এটা আসলে পোড়া কালার। তারপর আপু বলছিল যে ওটা না নিয়ে যেটার ওয়েট আছে সেটা নিতে। তারপর ভিতরে একজন বয়স্ক মামা বসে আছে, আমার মনে হচ্ছে উনি বেশি অভিজ্ঞ হবে। তারপর ওনার কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, উনিও আমাদেরকে যেটার একটু ওয়েট বেশি সেটাই নিতে বলেছিল। আসলে কার কথা বিশ্বাস করবো বুঝতে পারছিলাম না, তবে এটাই বেশি দেখতে সুন্দর, তো এটাই আমরা নিয়েছি। আর লাস্টে আমাদেরকে দেড়শো টাকা দিয়ে দিয়েছে। এই কড়াইটা আমি একশো টাকা বলেছিলাম, মামা কিছুতেই আমাকে দেয়নি।
এই
নেওয়ার পরে মনে হচ্ছিল যে আমি ঠকেছি, কিন্তু না, মাটির জিনিসপত্রের দাম কিন্তু এখন অনেক বেশি। তো আমি শুধু কড়াইটাই নিয়েছি, ঢাকনা নিইনি, কারণ বাসায় আমার দুইটা মাটির ঢাকনা আছে। তো কড়াইটা নেওয়ার সময় মামা আমাকে শিখিয়ে দিয়েছে এটা রান্নার জন্য কিভাবে প্রস্তুত করতে হবে। এই কড়াইটাতে আমি রান্না করে দেখি যদি ফেটে না যায় আমি এসে আরো দু একটা জিনিস নিয়ে যাবো।
তো আজকে এখানে শেষ করছি, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।